জুয়েল ভাই, শীতের কালেকশন মাত্র 5 টাকা থেকে শুরু, ঠিক আছে?
অনলি 5 টাকা থেকে শুরু।
অনলি 5 টাকা থেকে শুরু ভাই, আমরা কথায় না কাজে বিশ্বাসী, ঠিক আছে? এই যে দেখেন হাজার হাজার কালেকশন নিয়ে আসছি, হাজার হাজার কালেকশন, এই যে হাজার হাজার কালেকশন, জি সব টপস,
এগুলি কি ভাই, এগুলি কি সব টপস? ওরে ভাই, সব টপস এর ভিতর থাকতেছে নাকি?
সব টপস এর ভিতর থাকতেছে, বান্ডেল বান্ডেল থাকবে ইনশাআল্লাহ।
একদম বান্ডেল বান্ডেল করা থাকতেছে নাকি ভাই?
শুধু টপস না, আমাদের কাছে টপসের পায়জামা পাবেন, ঠিক আছে? এগুলা ভাইজান শুধু টপসের সাথে ম্যাচিং করে চাইলেও বিক্রি করতে পারবেন, আর যদি মনে করেন যে না আমি সিঙ্গেল বিক্রি করবো তো সিঙ্গেলও বিক্রি করতে পারবেন। এই দেখেন ভাই হাজার হাজার কালেকশন, এই যে ভাই দেখেন ভাই, মাত্র 5000 টাকার মাল নিয়ে শুরু করবেন, 5000 টাকার লাভ, ঠিক আছে?
একদম এরকম বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে, হাজার হাজার কালেকশন কিন্তু থাকতেছে নাকি? বলেন কি ভাই, এই যে এরকম বান্ডেল বান্ডেল সেট সেট নাকি ভাই?
জি ভাই, জি ভাই সেট, এগুলো হচ্ছে ভাই শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে?
এই যে দেখেন এগুলি, এগুলি সব বাচ্চা কালেকশন নাকি?
5000 টাকার মাল নিয়ে 5000, এই জিরো সাইজ থেকে শুরু করে
বাচ্চা কালেকশন থাকতেছে। এই যে যার যেরকম লাগে নিতে পারবে,
সব রকম নিতে পারবেন ইনশাআল্লাহ। কেউ যদি পায়জামা চায় আমাদের কাছে, তারা এখানে বসে 50,000 টাকার পায়জামাই নিতে পারবে, এত পরিমাণ পায়জামা আছে আমাদের।
মানে এত কোয়ালিটির ভিতরে পায়জামা থাকতেছে। এগুলি সব পায়জামা ভাই,
শুধু ভাই পায়জামা না, আমাদের দোকানে ভাই এত এত আইটেম আছে, ঠিক আছে? মানে মিনিমাম 200, 250, 300 আইটেম আছে, ঠিক আছে? কোনো কাস্টমার যদি দোকানে এসে বসে যদি বলে যে ভাই আমি এখানে বসে আপনার হচ্ছে আমাকে মাল ভাইলটা মিলাই দেন, সে যদি ভাইলটা মিলাই নেয়, আমরা যদি এক ডজন করেও দিয়ে থাকি, প্রত্যেকটা মাল থেকে যদি এক ডজন করেও দিয়ে থাকি, এক ডজনে 1 লক্ষ টাকার বিল হিসেবে পড়বে ইনশাআল্লাহ। হাজার হাজার কালেকশন থাকতেছে আমাদের শীতের টুপি, ঠিক আছে?
এগুলি টুপি
অনলাইন গলা, এই যে দেখছেন বস্তার বড় বস্তা, অনলাইন টুপি, অনলাইন টুপি, জি অনলাইন টুপি প্লাস গলা, ঠিক আছে?
বস্তা বস্তা থাকতেছে নাকি ভাই? ওরে ভাই কালেকশন দেখেন, মোজা থাকতেছে, মানকি টুপি থাকতেছে, কানবেল,
এরপরে থাকবে ভাই মোজা, এরপরে থাকবে মাংকির টুপি, এরপরে থাকতেছে কান বেল্ট, এরপরে থাকতেছে শীতের মৌসুমি টুপি, কেউ যদি হাড্ডি মোজা চায়, ঠিক আছে, সবচেয়ে রানিং প্রোডাক্ট এটা থাকতেছে।
মৌসুমি টুপি।
এরপর এই যে পাট্টা মোজা ভাই, এগুলো হচ্ছে ভাই বান্ডেলে বান্ডেলে, জি যারা চায় ইনশাল্লাহ সরাসরি এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একদম বান্ডেল বান্ডেল
জুয়েল ভাই, এই যে এগুলো হচ্ছে আমাদের শোরুম কোয়ালিটি, ঠিক আছে, টপস, এই যে হাজার হাজার কালেকশন থাকবে, জি ঠিক, এই যে দেখেন কালেকশন, এগুলো ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন, ঠিক আছে, হাজার হাজার কালেকশন,
টপস থাকতেছে নাকি ভাই? একদম হাজার হাজার কালেকশন থাকতেছে। এই যে এরকম প্রত্যেকটা বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি?
যে প্রত্যেকটা বান্ডেল বান্ডেল।
প্রত্যেকটা এরকম বান্ডেল বাই বান্ডেল থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুয়েল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি শুধু শীতের কালেকশন।
জি ভাই, শুধু শীতের কালেকশন, আমাদের এই শীতে হাজার হাজার কালেকশন আমাদের দোকানে স্টক আউট আছে।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা ধৈর্য সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই।
ভাইজান আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, আমাদের দোকান নাম্বার 874 75 76। যারা আসবে তারা আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ঠিক আছে, আসতে পারে।
আর যারা আসতে পারবে না তারা যদি মাল নিতে চায়?
যারা আসতে না পারবে তারা আমাদের ভিডিও দেখবে, ভিডিও দেখার পর আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো একদম নিম্ন একটা রেট থাম্বনেলের ভিতর লিখি, তো আজকে সর্বনিম্ন কয় টাকা থেকে থাকতেছে?
ভাই সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করতেছি,
এই যে সর্বনিম্ন এরকম 5 টাকা, এটা কি বাচ্চাদের ওই যে পাও মোজা আর কি?
বাচ্চাদের জিরো সাইজ থেকে 1 বছর, জি, পায়ের জুতা।
জুতা বেল সিস্টেম থাকবে বান্ধা।
জি জি জি, 0 থেকে 1 বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা,
রেট পড়বো অনলি 5 টাকা। এগুলো ভাই চোখ বন্ধ করে 15-20 টাকা বিক্রি করতে পারবে, না হলেও 10 টাকা, 60 টাকায় কিনে ডজন 60 টাকা লাভে বিক্রি।
60 টাকা লাভ থাকতেছে।
জি অবশ্যই
আচ্ছা, তো কি কি কালেকশন গুলি থাকবে একটু আমাদেরকে দেখাই দিবেন।
ভাই, সর্বনিম্ন তো বললাম 5 টাকা থেকে শুরু।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আমাদের আইটেম, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে পাবেন আমাদের কাছে 15 টাকা দামের মৌসুমি টুপি।
15 টাকা দামের মৌসুমি টুপি।
মৌসুমি টুপি এটা ভাইজান 12 পিস মালে 3টা কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা, 0 থেকে 1 বছর।
সাইজ হবে 0 থেকে 1 বছর। জি, 15 টাকার ভিতরে আপনারা আমার সাইজের কান বেল্ট।
কান বেল্ট,
জি, আপনারা আমার সাইজের মানে বড়দের অনলি 15 টাকা।
মানে একদম বড়দের।
এটা নিয়েও 20 টাকা, 25 টাকা, 30 টাকাও বিক্রি করতে পারবে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা,
এরপরে ভাই 15 টাকার ভিতরে ভাই মোজা, যেটা না দেখালেই না, এটা সাইজ হবে দুইটা, পাটটাও পাবেন মাছিও পাবেন, দুটোটার একই রেট, এভারেজে 15 টাকা করে পিস, সাইজ হবে দুইটা।
সাইজ হবে দুইটা, 15 টাকা করে পিস পড়ে, জোড়া আর কি 15 টাকা।
জি, জোড়া 15 টাকা।
আচ্ছা,
এরপরে দেখাবো আমাদের হচ্ছে রেটা ভাটা মুজা, মানে এটা হচ্ছে রেটা মুজা বড়দের, আপনারা আমার সাইজের, ঠিক আছে।
রেটা আচ্ছা,
মিনিমাম 8 বছর থেকে যারা অ্যাডাল্ট আছে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
উভয় পড়তে পারবে।
জি, এই শীতের ভিতরে গরমের কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইজান আমাদের কাছে আরেকটা আইটেম আছে, ফেদার টাচ।
ফেদার টাচ
এটা হচ্ছে সম্পূর্ণ ভাই উলের, সম্পূর্ণ উলের ফেদার টাচ।
উলের। আচ্ছা, এটা ফুল না শর্ট?
এটাও সীমিত রেটের, ফুল ফুল, জি ফুল থাকবে।
ফুল একদম, শীতের যেহেতু ফুল থাকবে সব। আচ্ছা,
এরপরে ভাইজান টুপি কালেকশনের ভিতরে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার মাংকি টুপি,
মানকি টুপি, এটা বাচ্চাদের।
বাচ্চাদের মানকি টুপি।
আচ্ছা,
এরপরে পাবেন আয়না টুপি।
আয়না টুপি,
এরপরে পাবেন হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনার এই যে আনারস টুপি।
আনারস টুপি থাকতেছে,
জি, এরপরে একটা আইটেম থাকবে, সেটা হচ্ছে বিড়াল টুপি।
বিড়াল টুপি।
জি, বিড়াল টুপি, এই যে
মানে টুপির জগতে যা আছে সবই কম বেশি বাচ্চাদের আছে নাকি?
সবই আছে ভাইজান। একটা ডিজাইন আছে, 4 ধরনের টুপি আছে, 1-2 বছর থেকে শুরু করে 5-6 বছর পর্যন্ত পড়তে পারবো।
আচ্ছা,
রেট এভারেজ অনলি 20 টাকা, 25 টাকা।
অনলি 20 টাকা পিস,
জি, 20 টাকা, 25 টাকা, 20 টাকা থেকে শুরু 25-30 টাকা পর্যন্ত আছে।
20 টাকা থেকে শুরু হয়। আচ্ছা,
জি, এরপরে ভাইজান আমাদের কাছে হাড্ডি মোজা, আপনার আমার সাইজে হাড্ডি মোজা।
হাড্ডি মোজা। আচ্ছা, ওই যে ব্যাডমিন্টন খেলে বা বাইক টাইক।
ব্যাডমিন্টন খেলে যারা ধরেন বাইক চালায়, শীতের সময় ধরেন যারা রিক্সা চালাতে বের হবে অথবা মানে বাইরে কাজ করতে বের হবে, তাদের জন্য এটা আর কি।
আচ্ছা,
অনলি 30 টাকা জোড়া নিয়ে চোখ বন্ধ করে হচ্ছে আপনার 50-60 টাকা বিক্রি করতে পারবে। জুয়েল ভাই, এই যে অনলাইন গলা ভাইজান দেখেন, এগুলা কিন্তু আমাদের কাছে বস্তা বস্তা কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ ভাই, একদম বস্তা বস্তা কালেকশন থাকতেছে, আবার উপরেও থাকতেছে এগুলি নাকি?
জি জি, যেই সব উপরে বান্ডেলের বান্ডেল আছে, ঠিক আছে, হাজার হাজার কালেকশন, হাজার হাজার পিস আমাদের কাছে আইটেম পাবেন।
আচ্ছা
আমরা ভাই মাদার হোলসেল করে থাকি, আমরা নিজেরা নিজেদের কারখানায় প্রস্তুত করে নিজেরাই পাইকারি সেল করে থাকি।
আচ্ছা,
আমরা চেষ্টা করি কাস্টমারের কাছে যেন সর্বনিম্ন চিপ রেটটা দেওয়ার জন্য। এটা ভাই অনলাইন গলা আপনার আমার সাইজের অনলি 30 টাকা নিয়ে বিক্রি করবে চোখ বন্ধ করে 50-60 টাকা, ঠিক আছে, চোখ বন্ধ করে।
একবার চোখ বন্ধ করে। আচ্ছা,
এরপরে ভাইজান একটা আইটেম চায়না মোজা, এটা না দেখালি না।
চায়না মোজা, মানে বড়রা না কিনুক কিন্তু ছোটদের এটা লাগবে।
জি, এটা 0 থেকে শুরু করে ছোটদের এটা লাগবে, কারণ ভাই আপনার রেশিও করা মাল থাকবে, 12 পিস মালের ভিতর 3টা সাইজ থাকবে, ভ্যারাইটিস ডিজাইন থাকবে, কালার থাকবে।
এগুলির দাম কিরকম পড়তেছে ডর্জন?
এটা রেট পড়বে অনলি 25 টাকা জোড়া, নিয়ে 50 টাকা চায়নাটা নিয়ে 50 টাকা বিক্রি, ঠিক আছে, অর্ধা অর্ধেক লাভ।
25 টাকা জোড়া পড়তেছে চায়নাটা। আচ্ছা, মানে অর্ধা অর্ধি লাভ থাকতেছে একদম।
এরপরে ভাইজান যেটা বাচ্চাদের নিমা দিচ্ছি আমরা অনলি 30 টাকায় সেট, প্যান্ট এবং পায়জামা সহ, ঠিক আছে।
সেট, একটা প্যান্ট একটা জামা, বলেন কি?
এই শীতে সবচেয়ে কম রেটে ভালো মাল, এটা প্যান্টও থাকবে সেটও থাকবে। এই যে দেখেন সেট,
এই যে দেখেন, এটা হলো সেট,
সেট এ হচ্ছে পায়জামা জিরো সাইজ, অনলি 30 টাকা, নিয়ে 60 টাকা বিক্রি করতে পারবে জোড়া, চোখ বুজে 60 টাকা বিক্রি করতে পারবে।
দাম অনলি 30 টাকা সেট, চোখ বুজে 60 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা,
এরপরে ভাইজান এর চেয়ে একটু এক্সপেন্সিভ, একটু ভালো কোয়ালিটির একটা মাল দেখাচ্ছি, এই যে শেরফা আস্তর।
শেরপা আস্তর।
জি, এটা 6 পিস এর বান্ডেল করা থাকবে, 6 পিস আপনার 3টা কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
3টা কালারের ভিতরে উপরে থাকবে আস্তর, ভিতরে থাকবে শেরফা। রেট অনলি 60 টাকা।
60 টাকায় সেট।
জি, এরপরে কেউ যদি হুডি টাইপের শেরফা সেট আমাদের কাছ থেকে চায়, হ্যাঁ টুপি স্টাইল হুডি টাইপ যেটা বলে, একবার খুলে দেখাই, খুললে আপনার বুঝতে, জি একই রকম দেখা যায়।
আচ্ছা, মানে একটা টু পিস স্টাইলের থাকবে আর কি। আচ্ছা, মানে বুঝতে পারবে, সব তো পল্লীর ভিতরে একই রকম দেখা যায় আর কি।
এটা হচ্ছে পায়জামা সহ হুডি টাইপের উল সেট, দেখেন
এই মাশাআল্লাহ, দেখেন কিউট একটা কালেকশন থাকতেছে, অনলি 60।
মাত্র 60 টাকা। জি, এই একটা কালেকশন পায়জামা সহ।
আচ্ছা, পায়জামার জামা সহ।
এরপরে ভাইজান অনেকে আমাদের কাছে ধরেন শীতের সর্বনিম্ন চিপ রেটের ভিতরে কিছু মাল চায়, তো আমরা সর্বনিম্ন চিপ রেটে কিছু মাল দিতেছি এবছর, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে সর্বনিম্ন ভালো শেরফার ভিতরে আস্তর আসছে সর্বনিম্ন 95 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 95 টাকা।
এই যে দেখেন 95 টাকার ভিতরে একটা আইটেম এরকমের ভাই, ঠিক আছে। এটা হচ্ছে সর্বনিম্ন 95। একটা মাল আমি খুলে দেখাচ্ছি, এটা ফুল আস্তর করা থাকবে ভাই, ঠিক আছে, ভিতরে শেরফা।
আচ্ছা, ভিতরে শেরপা আস্তর করা থাকবে এবং সুন্দর একটা এমব্রয়ডারিও থাকতেছে নাকি?
জি, এমব্রয়ডারিও থাকে, আবার কিছু একটু এক্সপেন্সিভ মালের ভিতরে সিকোয়েন্সও থাকে, ঠিক আছে।
সিকোয়েন্সও থাকে।
জি, এরপরে ভাইজান 100 টাকা, 95 টাকার পরে একটা আইটেম আমাদের কাছে আছে, এই যে এটা 105 টাকা, অনলি 105 টাকা।
আচ্ছা, অনলি 105 টাকা।
এইরকমের ভাই হাজার হাজার কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
এই যে একদম র্যাক ভর্তি ভর্তি করা থাকতেছে নাকি?
জি, এটা তো ভাইজান শুধু আমাদের শোরুমে মাল রাখা হয়েছে, এছাড়াও আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে, যার যত চায়, ঠিক আছে।
আচ্ছা, যার যত চাই নিতে পারবে
সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে 5 লাখ টাকার মাল নিতে পারবে আমাদের দোকানে বসে ইনশাল্লাহ এক বসায়, ঠিক আছে ভাইজান।
এক বসায়। আচ্ছা, তারপর
এরপরে ভাইজান একটু ভেলভেটের একটা ভালো মাল দেখাই, যারা শোরুম কোয়ালিটির মাল বিক্রি করতে চায়, একটু এক্সপেন্সিভ ভালো কোয়ালিটির মাল, সবাই তো ভাই কম দামি মাল বেচে না, কেউ একটু ভালো কোয়ালিটির মাল চায়, তো যারা তাদের জন্য অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ভেলভেট। আচ্ছা, তাদের জন্য আছে।
এই দেখেন ভেলভেট বাতি সেট, ফুল ভেলভেট ভাই, কাপড়টা দেখেন।
এই যে দেখেন ফুল ভেলভেটের ভিতরে, এটা না ধরলে বোঝার উপায় নেই, একদম সফট থাকতেছে।
জি জি, লাইট জ্বলবে।
আর এবার এটা লাইট জ্বলবে নাকি? এই যে লাইট।
যারা ধরেন আমাদের আইটেম গুলো ভিডিওতে তো আমরা দেখাচ্ছি, যাদের পছন্দ তারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠাতে পারবে।
আচ্ছা,
যারা সরাসরি দোকানে না এসে অর্ডার করতে চায় শুধু তাদের জন্য, ঠিক আছে।
পাঠাই দিলে ইনশাআল্লাহ জানতে পারবে। আচ্ছা,
এই যে রাখলাম ভাইজান। এরপরে ভাইজান, এরপরে আমাদের কাছে যে দেখতেছেন গোল গোলা টুইন হাতা মাল আছে,
টুইন হাতা, এগুলি সবই ফুল হাতা, শর্ট কোনো হাতা হবে না,
সবই ফুল হাতা, গোল গোলা শর্ট, শীতের ভিতরে তো ভাই ফুল হাতাই চলে, শর্ট পাবেন গরমে।
সবই ফুল। গরমে।
জি, এটি হচ্ছে টুইন হাতা ফুল হাতা, সাইজ হবে 4টা, 2 বছর থেকে 10 বছর পর্যন্ত পড়বে, অনলি 55 টাকা থেকে শুরু।
কয়টা সাইজ থাকবে?
এভারেজ না সাইজ আলাদা আলাদা দাম হবে?
এভারেজ রেট, চার সাইজ এভারেজ রেট, ছোটরা যা রেট বড়টা একই রেট, ঠিক আছে?
এভারেজ একই রেট থাকবে।
রেট পড়বে অনলি আপনার হচ্ছে 55 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এরপরে ভাই কেউ যদি আমাদের কাছে আপনার হচ্ছে এই রিপ কাপড়ের গোলগোলা চায়, যেটা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে? এই যে একটা আইটেম, একটা মাল আমি খুলে দেখাই।
একদম।
এই মালগুলো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট, রিপ কাপড়ের ভিতর আরাম।
রিপ কাপড়ের ভিতরে, মানে বাচ্চাদেরকে পরাইতেও খুব আরাম হয়।
ধরেন বাচ্চারা এই কাপড়গুলো পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। এই দেখেন, কেবল 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত পড়তে পারবে।
এই যে দেখেন, 6 বছর পর্যন্ত সাইজ থাকবে,
জি, রেট 40 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত আছে।
60 টাকা পর্যন্ত এবারে এগুলি কি সব পায়জামা নাকি ভাই?
এবারে যে আমরা এই 45 টাকা দিয়ে থাকি।
শীতের সব পায়জামা।
এগুলো হচ্ছে ভাই শীতের পায়জামা, মোটা রশি পায়জামা হবে। কেউ যদি মোটা কাপড়ের কফ পায়জামা চায় সেটা পাবে। কেউ যদি ছাপার ভিতরে অল ওভার প্রিন্ট, ভিতরে উলের কাজ করা থাকে, ওই আইটেমগুলো চায় সেগুলো পাবে, ঠিক আছে? তো আমি আপনাকে দেখাচ্ছি সর্বনিম্ন ভাই 10-15 টাকা থেকে আমাদের আইটেম শুরু।
আচ্ছা,
এই যে পায়জামা 10-15 টাকা থেকে শুরু, ঠিক আছে?
এই যে দেখেন মাশাআল্লাহ, পায়জামা বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন দিয়ে থাকবে নাকি?
জি, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন এবং কালার কোয়ালিটিও থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে যে দেখেন অনলি 10-15 টাকা। এরপরে একটা আইটেম আছে আমাদের লোটো পায়জামা ভাই, ঠিক আছে, যেটা নামেই চলে, এটা রেট অনলি 15 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা, লোটো পায়জামা নামেই চলে, অনলি 15 টাকা থেকে শুরু।
জি, এরপরে ভাইজান কিছু গরমের আইটেম তো আমরা ধরেন নাই, তারপরে দেখাই দিচ্ছি অনলি বান্টেক 17 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন অনলি 17 টাকা।
জি, এরপরে ভাইজান আমাদের এখানে ধরেন এই যে দেখতেছেন আপনি
আচ্ছা, এই যে এগুলি সব লোটো, এই যে সব লোটো।
লোটো মাল সব ভাই দেখেন, এখানে ভাই না হইলেও 10,000 পিস মাল আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন বান্ডিল আর বান্ডিল, আমাদের ভাই মালের ধরেন রেশিও করা মাল থাকে, প্রত্যেকটা মালের স্টক দেওয়া থাকে, দেখছেন হাজার হাজার কালেকশনের মাল আমাদের কাছে।
বান্ডেল আর বান্ডেল থাকতেছে নাকি? আচ্ছা, এগুলি কি থাকতেছে ভাই? এই যে একটু দেখা দেন, জেগিন্স মেয়েদের
এগুলো হচ্ছে ভাইজান জেগিন্স, যেটা না দেখালি না, হ্যাঁ মেয়েদের এই শীতে সবচেয়ে ভাইরাল কালেকশন। শুধু এই শীতে না ভাই, সব শীতে এটা ভালো চলতেছে আমাদের, ঠিক আছে?
সবচেয়ে ভাইরাল কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলি কত টাকা থেকে শুরু হয়?
খুব রানিং একটা প্রোডাক্ট। সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু, জেগিন্স সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু, ঠিক আছে ভাই?
60 টাকা থেকে শুরু। আচ্ছা,
এরপরে পায়জামার ভিতরে একটা পায়জামা পাবেন আমাদের, এই যে কফ করা ছাপ, মানে এটা হচ্ছে কফ করা থাকবে, এটা হচ্ছে স্টেপের ভিতর, স্টেপের ভিতর কফ করা ভাই।
কপ করা থাকতেছে, স্টাইপের ভিতরে থাকতেছে নাকি?
এটা সাইজ হয় 4টা, ঠিক আছে?
4টা সাইজ হবে,
0 থেকে শুরু করে 8 বছর পর্যন্ত পড়তে পারবো। রেটও ভাই সর্বনিম্ন 40 টাকা।
সর্বনিম্ন 40 টাকা থেকে ধাপে ধাপে বাড়বে, এভারেজ রেডি।
জি না, এটা এভারেজ রেটই 40 টাকা। জি, এভারেজ 40 টাকা দিচ্ছি।
আচ্ছা, তারপর
এরপরে ভাই এই আইটেমটা না দেখালেই না, ঠিক আছে? এই যে আমি তিনটা আইটেম হাতে নিচ্ছি, হ্যাঁ, সর্বনিম্ন ভাই 6 বছর থেকে শুরু হবে, 16 বছর পর্যন্ত পড়তে পারবে।
মাশাআল্লাহ দেখেন, 6 বছর থেকে 16 বছর পর্যন্ত এগুলি পড়তে পারবে,
6 বছর, জি, এটা রেট অনলি আপনার হচ্ছে 45 টাকা।
অনলি 45,
45 টাকা নিয়ে ভাই এই ছোট সাইজটা বিক্রি করবে 100 টাকা, মাঝে এসে 100, বড়টা 200, ধাপে ধাপে বিক্রি করবে ভাই।
মানে ধাপে ধাপে এরকম বিক্রি হবে।
কিছু সিস্টেম থাকে ভাই ব্যবসা করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওইগুলো আমাদের এখানে আসলে আমরা হাতে কলমে মাল দিয়ে বুঝাই দিব, যেন যারা নতুন শুরু করতেছে তারা কিভাবে মালটা বিক্রি করবে, যে কোনটা কিভাবে বিক্রি করলে তারা লাভবান হবে, ঠিক আছে?
কোনটা কিভাবে বিক্রি করতে হবে সেই টেকনিক শিখিয়ে দিবেন।
সেই টেকনিক আমরা ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করবো। কিন্তু দেওয়ার মালিক তো ভাই আল্লাহ তাআলা, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু মাধ্যম লাগে, উসিলা লাগে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে ভাইজান একটু এক্সপেন্সিভের ভিতর চলে যাচ্ছি। যেমন এই যে একটা আইটেম আছে আমাদের 45 টাকার ভিতর, এটা সাইজ আপনার হচ্ছে 3টা, জি, 2 বছর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 8 বছর পর্যন্ত করতে পারবে।
3টা সাইজ হবে,
রেট পড়বে অনলি 45 টাকা।
অনলি 45 টাকা।
জি, এরপরে যে আরেকটা কালেকশন অল ওভার প্রিন্টের ভিতরে, ভিতরে এই যে মকমল থাকতেছে, জি, all over print, rate অনলি 55 টাকা থেকে শুরু,
মকমল থাকতেছে, all over print থাকতেছে, 55 টাকা থেকে শুরু। এই স্ট্রাইকে যা আছে, এই যে যা আছে একদম
যা আছে। জি, আমাদের এই শীতে আমাদের কাছে পাবেন গোল গলা ফুল হাতা গেঞ্জি।
গোল গলা ফুল হাতা গেঞ্জি নাকি?
জি, মাত্র 3 সাইজ, এভারেজে 30 টাকা থেকে শুরু হবে, 30, 40, 45, 55, ঠিক আছে। আর ওভার সাইজ যেটা 60 টাকা।
55 টাকা, 60 টাকা।
জি, আরো মাল আছে, সেগুলো আমি আপনাকে ইনশাল্লাহ আস্তে আস্তে ধাপে ধাপে দেখাচ্ছি।
আচ্ছা,
এরপরে ভাইজান দেখতেছেন আমাদের ট্রাউজার, ট্রাউজার একটা আইটেম, এটা ছাড়া তো ভাই দোকানদারি হয় না, অনেকে লাগে।
ট্রাউজার থাকতেছে নাকি? আচ্ছা,
এরপরে কম্বলের পায়জামা ভাই, এটা সাইজ, হ্যাঁ সাইজ হবে 3টা, রেট পড়বে অনলি 30 টাকা।
কম্বলের পায়জামা অনলি 30 টাকা থাকতেছে
30 টাকা নিয়ে ভাই এই মোটা জামাগুলা, ঠিক আছে, 60 টাকা বিক্রি চোখ বন্ধ করে, সাইজ হবে 3টা, ঠিক আছে।
একদম।
এরপরে ভাই যে হাই গলা, এটা তো না দেখালেই না ভাই।
হাই গলা, হাই নেক বলে, হাই গলা এরকম থাকতেছে।
জি, হাই গলা বলে, হাইনেকে বলে।
এই যে,
এটা ভাই থাকবে আপনার হচ্ছে সর্বনিম্ন 8 বছর থেকে শুরু করে, এটা হচ্ছে অ্যাডাল্ট যারা আছে, আমরা 20-22 বছর যারা আছে, যে ওভার সাইজ সবাই পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে মোটামুটি সবাই পরতে পারবে। আচ্ছা আচ্ছা,
মিনিমাম হচ্ছে 16 বছর। এই যে একটা আইটেম, এই দেখেন ভাই স্টিকার স্টেক দেওয়া মালের।
একদম
এরপরে ভাইজান কেউ যদি পাট্টা সুইপ শার্ট চায়, এই যে আমাদের কাছে কালেকশন, পাট্টা, হ্যাঁ পাট্টা সুইপ শার্ট বিগ সাইজের ভিতর, ওভার সাইজ, আপনার আমার গায়ের সাইজ, ঠিক আছে।
পাইপা ইয়া পাট্টা একদম বিগ সাইজের ভিতরে, এই যে বড় ওভার সাইজের।
এই শীতে গরমের কাজ দিবে এটা, ঠিক আছে।
আচ্ছা, এগুলির প্রাইস কিরকম পড়বে?
এটি প্রাইস ভাই ভাইজান পড়বে সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু।
70 টাকা থেকে শুরু।
জি, এরপরে ভাই টপস,
এই জায়গায় কি এতগুলি খালি টপস?
ভাই এখানে যা দেখতেছেন সবই শীতের টপস, ঠিক আছে।
সবই মেয়েদের শীতের টপস থাকতেছে।
শীতের টপস মিনিমাম 2 বছর থেকে শুরু করে 8 বছর, 8 বছর থেকে শুরু করে 12 বছর, ঠিক আছে। এর ভিতরে সর্বনিম্ন হচ্ছে আপনার 55 টাকা থেকে আমাদের টপস আইটেম শুরু হবে।
আচ্ছা, একটু ডিজাইনগুলি একটু দেখা দেন।
ডিজাইনগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে একটা আইটেম এমব্রয়ডারি ভাই, এটা গরমে যা বেচছি embroidery plus sequence, ঠিক আছে।
এই যে embroidery sequence
গরমে হাফহাতা বেচছি ভাই 75 টাকা, এখন শীতও দিচ্ছি 75 টাকায়।
75 টাকা।
জি, শুরু মাত্র 55 টাকা থেকে, কিন্তু হাতে যেহেতু ছিল দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান।
আর আচ্ছা,
এরপরে যে একটা আইটেম দেখতেছেন আমাদের মাস্ট, খুব হিট একটা মাল, মাত্র 60 টাকা, সাইজ হবে 4টা, ঠিক আছে। এটা হচ্ছে এই গ্রুপের সবচেয়ে ছোট সাইজ, হ্যাঁ এটা হচ্ছে এই গ্রুপের ছোট সাইজ, রেট পড়বে অনলি 60 টাকা, এভারেজ রেট 60 টাকা।
সাইজ হবে 4টা নাকি? মাস অনলি 60 টাকা।
জি, এরপরে যে আরেকটা কালেকশন দেখতেছেন এমবসের ভিতর ফুল হাতা, জি
এই যে এমবোসের ভিতরে মাশাআল্লাহ, দেখে প্রত্যেকটা কিন্তু কালার সেটিং থাকবে,
জি, 12 পিস মালের ভিতরে 6টা কালার পাবেন, ঠিক আছে, জোড়া করে, জোড়া জোড়া করে কালার থাকবে।
6টা কালার সেটিং থাকবে, জোড়া জোড়া করে কালার থাকবে।
এর সবাই আমাদের হাজার হাজার টপসের কালেকশন।
আচ্ছা, এগুলি যা আছে এগুলি হলো সব খোলা খোলা টপ যেগুলি আর কি বলে।
জি, খোলা খোলা টপস, জি। আর এরপরে ভাই খোলা টপসের সাথে হচ্ছে আমাদের হচ্ছে খোলা পায়জামা, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা সেট করে বিক্রি করতে চায়,
জি, যারা সেট করে বিক্রি করতে চায় তারাও নিতে পারে, শুধু পায়জামা নিতে চাইলে পায়জামা নিয়ে বিক্রি করতে পারবে, শুধু টপস নিয়ে চাই বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই।
আর যে যেভাবে নিতে চায়।
যে যেভাবে নিয়ে বিক্রি করতে পারে সে সেইভাবে নিয়ে বিক্রি করতে পারবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে।
আচ্ছা, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন আমাদের এই শীতে সর্বনিম্ন 45 টাকা থেকে পায়জামা শুরু।
সর্বনিম্ন 45 টাকা থেকে পায়জামা শুরু,
জি, এরপরে 45 টাকার পরে দিচ্ছি ভাই এই একটা আইটেম, ঠিক আছে, এই শীতের হিট কালেকশন, সর্বনিম্ন 55।
একদম হিট কালেকশন, সর্বনিম্ন 55, এবং কে যেরকম সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে থাকবে।
দেখেন কাপড়টা কি ভারী, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে এর চেয়ে একটু ভালো কোয়ালিটির অনলি 60 টাকা,
ভালো কোয়ালিটি, অল ওভার প্রিন্টের ভিতরে একদম ফ্রেশ, অনলি 60।
জি জি, এটা রেট পড়বে অনলি 60 টাকা। এরপরে ভাইজান এই একটা কালেকশন দেখেন, এবছরের সবচেয়ে লেটেস্ট কালেকশন, সবচেয়ে লেটেস্ট কালেকশন, রেট পড়বে অনলি 65 টাকা, অনলি 65 টাকা।
ও মাশাআল্লাহ, দেখ সবচেয়ে লেটেস্ট কালেকশন থাকতেছে, অনলি 65 টাকা।
65 টাকার ভিতরে আরেকটা আইটেম পাচ্ছেন ভাইজান, কফ করা পায়জামা।
কফ করা পায়জামা থাকতেছে নাকি?
এই জি, কফ
মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা, এগুলি হলো ইয়া খোলা মাল যেটা থাকতেছে, হচ্ছে ফুডে বলেন যে কোনো জায়গায় বলেন বিক্রি করতে পারবে নাকি ভাই?
খোলা টপস। জি, এগুলো হচ্ছে আমাদের সর্বনিম্ন ভাই, ভ্যানে বাইরে ফুডে শোরুমেও বিক্রি করতে পারবেন সেট হিসাবে।
চাইলে শোরুমেও বিক্রি করা যাবে সেট হিসাবে। আচ্ছা, আরো যদি একটু ভালো মানের কেউ কিছু চায় সেক্ষেত্রে কোনগুলি থাকতেছে?
ভালো মানে
একদম
সেক্ষেত্রে থাকতেছে যে আমাদের শোরুম কোয়ালিটির টপস, ঠিক আছে, একদম শোরুম কোয়ালিটির মাল।
একদম শোরুম কোয়ালিটি
কিছু কাস্টমার আছে ভাইজান, ঠিক আছে, আমাদের ধরেন যারা ভ্যানে বসে শোরুম কোয়ালিটির মাল বিক্রি করতেছে, জি, তারা হচ্ছে 10,000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছে, আলহামদুলিল্লাহ আজকে লক্ষ লক্ষ টাকার পুঁজি হয়ে গেছে, ঠিক আছে।
মাল বিক্রি করে। আচ্ছা, এই যে এগুলি হচ্ছে টপসের কালেকশন নাকি ভাই?
আপনাদের টপসের কালেকশন, জি জি,
এই এগুলি যা আছে প্রত্যেকটা কি সাইজ সহ থাকবে, একদম রেশিও করা থাকবে নাকি?
টপস কালেকশন, জি, সাইজ করা রেশিও করা থাকবে 2 বছর থেকে 8 বছর।
আচ্ছা, এগুলি সর্বনিম্ন কয় টাকা থেকে থাকতেছে? এগুলি
এগুলো সর্বনিম্ন থাকবে আপনার হচ্ছে 60 টাকা থেকে শুরু, 60, 80, 90, 100, 150 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে,
150 টাকা পর্যন্ত থাকতেছে এগুলি টপসের কালেকশনই থাকতেছে নাকি?
টপস কালেকশন, জি।
আচ্ছা, নেক্সটে কি থাকতেছে ভাই?
এরপরে ভাইজান আমাদের কিছু দেখেন ভালো কোয়ালিটির গেঞ্জি টি শার্ট যারা চাচ্ছে, এই যে এগুলা জি লং স্লিভের ভিতর আপনারা আমার সাইজের 32 সাইজ।
আচ্ছা, এই যে ভালো কোয়ালিটির গেঞ্জি টি শার্ট থাকবে। আচ্ছা, এক
এই যে ভাই গরমে ভাই 90 টাকা থেকে শুরু ছিল, শীতেও পাচ্ছেন অনলি 100 টাকা থেকে শুরু।
90 টাকা, অনলি 100 টাকা থেকে।
জি,
শীতেরটা থাকবে 100 টাকা থেকে নাকি?
শীতেরটা থাকবে 100 টাকা থেকে শুরু। কারণ ভাই শীতে যখন আমরা মালটা তৈরি করি, মানে আমাদের যখন কারখানায় তৈরি প্রস্তুত হয়, শীতে তো ভাই গরমে তো হাফ হাতে থাকে, আমাদের কাপড়টা খরচ হয় কম, ঠিক আছে, শীতে এটা বেড়ে যায়, এই কারণে কস্টিংটা বেড়ে যায়।
আচ্ছা, ফুল হাতা করতে গেলে ফেব্রিক্সটাও একটু বেশি লাগে।
জি জি, কস্টিংটা বেড়ে যায়, বেশি লাগে, সেজন্য আমাদের কস্টিংটা বেড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে সব গেঞ্জি কালেকশন ভাই, শীতের লং স্লিভ ফুল স্লিভ সব গেঞ্জি কালেকশন।
এগুলি সব গেঞ্জির কালেকশন থাকতেছে, এগুলি সব গেঞ্জি।
একটা ভাই আমাদের এই যে লেটেস্ট একটা মাল আছে, এই মালটা দেখাই দিই আমি আপনি দেখেন।
আচ্ছা, এক পিস মাল একটু আমাদেরকে একটু দেখায় দেন।
এটা হচ্ছে ভাই এই আমাদের সবচেয়ে রানিং একটা আইটেম এই দোকানের। দেখেন আপনার আমার সাইজের গোল গলা ফুল হাতা, মানে লং স্লিভ মাল।
এই যে দেখেন, লং স্লিপের ভিতর থাকতেছে নাকি?
জি, লং।
কি কি থাকতেছে ভাই?
এগুলো হচ্ছে ভাই হুডি, 12, 14, 16 সাইজের হুডি, ঠিক আছে,
হুডি 12, 14, 16 সাইজের হুডি থাকতেছে একদম 60 টাকা থেকে শুরু থাকতেছে, সাইজ অনুযায়ী দাম বাড়বে নাকি?
মাত্র 60 টাকা থেকে শুরু। না ভাইজান, এটা হচ্ছে রেশিও করা মাল, এভারেজ রেট থাকবে, জি, মাত্র 60 টাকা থেকে।
এভারেজ রেট 60 টাকা করে থাকতেছে নাকি?
জি, এই যে আমাদের হাজার হাজার কালেকশন, ঠিক আছে। এছাড়া আমাদের গোডাউন ভাই পর্যাপ্ত কালেকশন আউট।
একদম এরকম। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে তারা ইনশাল্লাহ সবগুলি প্রোডাক্ট ভিডিও কলে দেখা বুঝা নিতে পারবে নাকি?
জি ভাই।